আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিএনপির জনসমর্থন ক্ষুণ্ণ করতে ষড়যন্ত্র করছে দুই একটি ইসলামিক দল, বললেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব। আপনি যে এই কথা বললেন, এই যে দেশে চাঁদাবাজি হচ্ছে, তারপরে ঘরের ভিতরে ঢুকে চাঁদা না দেওয়ার কারণে স্বামী স্ত্রীকে রাতভর বেদর মারধর করে, স্বামীকে ধরে রেখে স্ত্রীকে ধর্ষণ করলো, এগুলো তো প্রকাশ্য হয়ে গেল। এগুলো কি আপনি বলবেন ইসলামিক দল করছে? কি হাস্যকর বক্তব্য দিলেন আপনি রিজভী সাহেব। যতটুকু আপনাদের দলের সমর্থন আছে ততটুকু নিয়ে সামনে আপনার চলার চেষ্টা করুন। এই ধরনের উল্টাপাল্টা বক্তব্য দিয়ে, মানে আওয়ামী লীগকে কপি করে এই ধরনের বক্তব্য দিয়েন না, তাহলে যতটুকু সমর্থন আছে সেটুকু চলে যাবে। আওয়ামী লীগ সেম এরকম করতো, মার্ডার করছে, আমরা দেখেছি গত 2-2.5 বছর আগে, 2.5 বছর না 2 বছরের উপর হয়েছে, 2 বছর কি 3 বছর হয়েছে সম্ভবত, আমার যদি ভুল না হয়। ঢাকা নিউ মার্কেটে একটা ঘটনা ঘটছে, দুইজন মার্ডার হয়েছে। আপনারা এই ভিডিওটা অনেকেই দেখেছেন, অনেকেই শেয়ার করছেন। সেই মার্ডারের মামলা হয়েছে কার উপরে? আওয়ামী লীগের সময় আপনাদের বিএনপির নেতাকর্মীদের উপরে মামলা হয়েছে। আমরা দেখছি একজন সৌদি আরব থাকে 7 বছর যাবৎ, সে নাকি সৌদি থেকে এসে মার্ডার করে গেছে, এরকম মামলা হয়েছে। আরেকজন 4 বছর আগে মারা গেছে বিএনপির নেতা, তার নামে মামলা হয়েছে। আমরা এগুলো দেখেছি। তো এখন যদি এই চাঁদাবাজি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, লুটপাট হচ্ছে, চাঁদা দিলে দে, না দিলে মেরে ফেলার হুমকি না, ডাইরেক্ট মেরে ফেলছে। তো এরপরেও যদি আপনি বলেন যে এই বিএনপির মান সম্মান ক্ষুণ্ণ করতেছে ইসলামিক দল, তাহলে সেম তো আওয়ামী লীগকে কপি করতেছেন। আওয়ামী লীগকে কপি করেন না, তাহলে যতটুকু সমর্থন আছে ততটুকু চলে যাবে, এটাই বাস্তব। খবর হচ্ছে দৈনিক ইনকিলাব। আসুন বিস্তারিত দেখি কি বলছে। দেশের সাম্প্রতিক ঘটনাবলীর সঙ্গে বিএনপিকে জড়িয়ে ষড়যন্ত্র হচ্ছে অভিযোগ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব বলেছেন, কুমিল্লার মুরাদনগরে হিন্দু নারী ধর্ষণ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য হত্যা ও মিটফোর্ডের ঘটনা এমন শক্তি জড়িত। মিটফোর্ডের যে বিএনপি নেতারা এই ঘটনা ঘটেছে জনসম্মুখে শত শত মানুষের সামনে সবাই কিন্তু দেখছে। ইভেন কি গতকালকে একটা রিপোর্টে চলে আসছে, সেখানে এই আয়না ঘরের মতো বাইরেও মানে একটা সেলফ আছে, টর্চার সেল যাকে বলা হয়। গতকালকে গণমাধ্যমে বেরিয়ে আসছে যে বিএনপির টর্চার সেল আছে। আপনারা এগুলো বন্ধ করেন, উল্টাপাল্টা বক্তব্য না দিয়ে বন্ধ করেন। আমি নিজে বিএনপির সাপোর্টার, আমাকেও গতকালকে হুমকি দেওয়া হয়েছে। এগুলোকে আপনি কি বলবেন? আপনি কি বলবেন এগুলো ষড়যন্ত্র হচ্ছে? কোনো জামাত বা শিবিরকে দেখলাম না, মানুষ অন্য কারোর কথা বাদই দিলাম, আমাকে হুমকি দিতে। কিন্তু বিএনপি নেতাকর্মীরা গতকালকে আমাকে হুমকি দিছে। তাহলে এই যে হুমকি দামকি, লুটপাট, চাঁদাবাজ, ধর্ষণ, এগুলো হচ্ছে, এগুলো নিজেদের কর্মীরা করছে। আপনি তারপরে যদি অন্য দলের উপরে চাপিয়ে দেন, তাহলে এটা হাস্যকর ছাড়া আর কিছুই হবে না। কি বলবো, বিএনপির প্রতি জনগণের সমর্থন ক্ষুণ্ণ করার জন্য এগুলো আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং তাতে যুক্ত হয়েছে দু একটি ইসলামিক দল। ইসলামিক দলের কথা বলেন না, তাদেরকে আমরা দেখি নাই। এই বিগত 10 মাসে, প্রায় এক বছর, এই এক বছরে একটা না দুইটা আমি নিউজ পাইছি জামাতের শিবিরের বিরুদ্ধে। তাছাড়া আর কোনো নিউজ এখন পর্যন্ত আমার মানে নজরে আসে নাই। কি বলবো, যুগ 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 ধরে আওয়ামী লীগপন্থী ও পার্শ্ববর্তী দেশের পন্থী তারাই সবচেয়ে বেশি ষড়যন্ত্র করছে। তাহলে আওয়ামী লীগ এখন তো ষড়যন্ত্র করবে আমরা দেখতেছি না, তারা তো পলাতকই আছে। তারা কি বলবো, রাষ্ট্রের ভিতরে ও বাহিরে গভীর চক্রান্ত চলছে এবং টার্গেট করা হয়েছে তারেক রহমানকে, এটা তো প্রশ্নই আসে না। জাতীয়তাবাদী শক্তিকে দুর্বল করার লক্ষ্যেই এইসব হামলা চালানো হচ্ছে। তাহলে আপনারা বের করেন মূল আসামিকে। দেখুন রাস্তাঘাটে যে চাঁদাবাজি হচ্ছে প্রকাশ্যে, যেখানে আওয়ামী লীগের সময় 30 টাকা চাঁদা দেওয়া লাগতো, সেখানে এখন বিএনপি নেতাকর্মীরা চাঁদা উঠাচ্ছে 60 টাকা, বাস্তব প্রমাণ। তারপরে হচ্ছে আমি দুই একটা কথা বলি, Elephant Road, Dhaka Elephant Road চিনেন তো? সেই এলিফ্যান্ট রোডে যেখানে আওয়ামী লীগ সরকার থাকতে আওয়ামী লীগের নেতাকর্মীরা 50 টাকা চাঁদা উঠাতো, এখন সেখানে 100 টাকা চাঁদা উঠাচ্ছে। এগুলো কারা হচ্ছে? এগুলো কারা উঠাচ্ছে? এখন তো আওয়ামী লীগ পলাতক।
তারপরে হচ্ছে আপনার এলিফ্যান্ট রোডের অপোজিট সাইডে ছোট্ট একটা গলি, সেখানে আওয়ামী লীগ সরকার থাকতে 50 টাকা চাঁদা নিত, এখন সেখানে 150 টাকা চাঁদা নেওয়া হচ্ছে প্রত্যেকটা গাড়িতে। আপনি এগুলো কি বলবেন? তারপরেও কি বলবেন যে অন্য ইসলামিক দল চাঁদা উঠাচ্ছে, এটা বলবেন? কিসের ইজারা? আপনারা সরকারি রাস্তা কি ইজারা হয়? সরকারি রাস্তা কি কারোর বাপদাদার টাকা কিনা, যে আপনি মুখে বললেন আর জনগণ পাবলিক সেগুলো খাইলো? নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিবেন না, তাহলে ক্ষমতায় আসার আগে আপনাদেরকে মানুষ পতনের ডাক দিবে। বন্ধ করুন এসব চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ কিভাবে বন্ধ করা যায় সেই চেষ্টা করেন। কি বলবো আসলে, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। ধন্যবাদ সবাইকে।